আসসালামু আলাইকুম। আজ আমরা বর্ণনা করব তারামসজিদ সম্পর্কে। তারামসজিদ ইতিহাস ও সৌন্দর্যের প্রতীক। তারামসজিদ, যেটি ঢাকার আরমানিটোলায় অবস্থিত, বাংলাদেশের একটি অন্যতম ঐতিহ্যবাহী স্থাপনা। এর সৌন্দর্য, স্থাপত্য এবং ইতিহাস বর্ণনায় অনন্য। 1860 সালে প্রখ্যাত বণিক মির্জা গোলাম পীর এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদটি তার মা তারা বেগমের নামে নামকরণ করা হয়। প্রথমে মসজিদটি একটি ছোট তিন গম্বুজ বিশিষ্ট স্থাপনা ছিল। এর স্থাপত্যশৈলী মুঘল এবং বাইজেন্টাইন শিল্পের মিশ্রণে গড়ে উঠেছে। মসজিদের মূল আকর্ষণ এর তারার নকশা করা মোজাইক, যা মসজিদের ভিতরের দেয়াল ও ছাদে দেখা যায়। এই মোজাইকের কাজ এতটাই নিখুঁত ও সূক্ষ্ম যে এটি দেখলেই যে কেউ মুগ্ধ হয়ে যাবে। 1920-এর দশকে মসজিদটির একটি বড় সংস্কার কাজ শুরু হয়। এই সংস্কারের সময় জাপান ও ইংল্যান্ড থেকে আমদানি করা হয় টাইলস। মসজিদের দেয়াল ও মেঝেতে সংযোজন করা হয় এই সকল টাইলস। এই টাইলস মসজিদের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তোলে এবং এটি তার অনন্য ও ঝলমলে চেহারা দেয়। 1980 এর দশকে মসজিদটি আবারও সংস্কার করা হয় এবং এর গম্বুজ সংখ্যা 3 থেকে 5-এ বৃদ্ধি করা হয়। এই পরিবর্তন মসজিদটির মূল আকর্ষণ বজায় রেখে আরও বেশি উপাসকদের জন্য স্থান প্রদান করে। বর্তমানে মসজিদটি তার ঐতিহাসিক ও স্থাপত্যশৈলী বজায় রেখে দাঁড়িয়ে আছে। তারামসজিদ বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্যের একটি মূল্যবান অংশ। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি একটি স্থাপত্যশৈলীর মাস্টারপিসও বলা যেতে পারে, যা সারা বিশ্ব থেকে দর্শকদের আকর্ষণ করে। এর সমৃদ্ধ ইতিহাস, সূক্ষ্ম মোজাইকের কাজ এবং অন্যান্য স্থাপত্যশৈলী সব মিলে এটি একটি অনন্য স্থাপনা হিসেবে চিহ্নিত করা যেতে পারে। মসজিদের ভিতরের পরিবেশ শান্ত ও নির্মল, যেখানে উপাসনা ও ধ্যানের জন্য আদর্শ পরিবেশ তৈরি হয়েছে। মসজিদের প্রাঙ্গণটি সবুজ গাছপালায় আচ্ছাদিত, যা এর সৌন্দর্যকে আরও দ্বিগুণ বৃদ্ধি করে দিয়েছে। তারামসজিদ একটি ইতিহাসের সাক্ষী। এর প্রতিটি ইটে, প্রতিটি টাইলসে ইতিহাসের ছাপ রয়েছে। এটি একটি স্থাপত্যশৈলীর নিদর্শন, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মন কেড়ে নিচ্ছে। আপনি যদি কখনো ঢাকায় আসেন বা অবসর সময় পান, তাহলে অবশ্যই ঘুরে আসবেন আরমানিটোলায় অবস্থিত এই তারা মসজিদটি থেকে। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।